বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম।
বাহান্ন হাজার, মানে অর্ধেক দামে,
অনলি বাউন্ন, ফিফটি two, অনলি ফিফটি টু। কি আর অর্ধেক দাম ভাই, অর্ধেকের চাইতে কম দাম, অর্ধেকের চাইতে কম দাম।
অর্ধেকের তো কম দাম। বাইশের মডেলের, বাইশের মডেলের,
বাইশের মডেল ফেজার ভার্সন টু, দুই বছরের কাগজ করা, বিশের মডেল ভাই, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সত্তর হাজার, সত্তর হাজার।
বিশের মডেলের সত্তর হাজার, সত্তর হাজার।
বাইক চালাবেন দেখে নেবেন, হ্যাঁ নতুন বাইক চালাবেন দেখে নেবেন।
নতুন মেট্রো প্লাস, নতুন মেট্রো প্লাস বাইশ চালাবেন দেখে নেবেন।
এই এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে
আর এখানে পাচ্ছেন অনলি ষাটে disc brake, digital meter, digital number plate, smart card, Hero Passion Pro.
only ষাট।
অষ্টাশি, পঁচাশি, নব্বই স্ট্রাইকার,
হ্যাঁ অষ্টআশি, পঁচাশি হাজার, অষ্টআশি হাজার, নব্বই হাজার।
অষ্টাশি হাজার, নব্বই হাজার।
Gixxer S F F I F I F I F I F I কই পাইছি মানে ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনছি, দিলাম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এ ভাই নাকি এটা? কে কন, কই পাইলেন, কই পাইলেন, পাইলেন কই? স্পেশাল এডিশন, স্পেশাল দামে পঁচাশি হাজারে F I version S F. Hero Splendor plus
Hero Splendor plus একদম সুপার কন্ডিশন আছে ভাই, একুশের মডেল, একুশ, আশি হাজার দিলাম, জান আশিতে দিলাম, বাইশের।
একুশের মডেল, অ্যারোরিং, সেলফ স্টার্ট, এক লক্ষ আশিতে বাইশের আরমাডা বলো, ডাবল ডিস্ক এফআই মেট্রো দুইটা জোড়া,
আর মানা বলো ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক। হ্যাঁ এটা হচ্ছে কি আপনি তেইশের মডেল ভাই, এটা তেইশের মডেল, এখন ওয়ান টেস্ট আছে, যে কিনবেন সে প্রথম মালিক হবে।
তেইশের মডেল,
TVS রেডিয়ন পেয়ে যাচ্ছেন নাম্বার শো মাত্র আশি হাজার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
আশি হাজার। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কি ব্যাপার ভাই ঘুমাচ্ছেন কেন?
ভাই ঘুমাই নাই, গরম অবস্থা খারাপ,
গরমের অবস্থা খারাপ, খুব গরম পড়ে গেছে।
আরে অবস্থা খুবই অবস্থা খারাপ, চুলকাইতেছে পুরো শরীর।
এই গরমের মধ্যে কি কি নরম নরম অফার হবে?
গরমের মধ্যে নরম নরম অফার অবশ্যই দিতে হবে, কারণ নাহলে তো কাস্টমার ঘরেতে বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু যদি অফারটা ভালো হয় তাহলে প্রয়োজনে আসবে, মায়ায় পড়ে আসবে, আর যদি না হয় তাহলে এই গরমের মধ্যে আসবে না কিন্তু।
এমন অফার দেবো, আরে এমন অফার দিয়ে মনে করেন গরম মানবো না, আই করবো আবার একশো পার্সেন্ট শিওর।
আমি বলবো সত্যি সত্যি। আচ্ছা কোথা থেকে শুরু করবো?
কোথা থেকে শুরু করবেন? এক জায়গাতে করলে হয় দেন।
একদম এটা কি
এটা তো ভাই গরমের মধ্যে আরো গরম।
আরো গরম?
হ্যাঁ এটা
হাই হাই কন কি, এই যে এটা তো আরো বাঘা গরম,
ওইটা তো গরম আছে, ওইটা হচ্ছে এটা আরো গরম।
আরো গরম। আচ্ছা শুরু করার আগে আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
এটা হলো আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ আলী মাজার সংলগ্ন। তারপরেও আমাদের ডেস্কে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারে বাইক নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের বাইকটি আপনার এলাকায় পৌঁছে দেবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, জিক্সার মডেল মডেল কত?
এটা হচ্ছে কি জিক্সার মনোটন ভাই, তেইশের, তেইশ তেইশ তেইশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে নেবে সে ফার্স্ট ওনার হবে, একদম ফ্রেশ কন্ডিশন, উনচল্লিশশো কিলোমিটার চলছে মাত্র।
তেইশের মডেল, তেইশ তেইশ, মানে নতুন না কিনে আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ। নতুন কিনবেন কেন? নতুন এই গাড়িটা কিনতে গেলে আপনার টাকা লাগবে দুই হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা, দুই লক্ষ। আর আমি দিচ্ছি মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ আশি, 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 আশিতে
আচ্ছা যান, দিলাম আশি হাজার টাকা, তাও আপনার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা সেভ।
সেভ হচ্ছে। আপনি কেন নতুন কিনবেন যদি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। কেন নতুন কিনবেন? আপনার পঁয়ত্রিশ হাজার টাকা সেভ হচ্ছে, পনেরো হাজার টাকাতে নাম্বার করবেন,
আচ্ছা, নতুনের মতন বাইক যদি পেয়ে যান অনেক কম দামে
একদম ফ্রেশ কন্ডিশন, নেবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই।
নিবেন আর চালাবেন। আচ্ছা,
ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নেক্সট
তারপরে নেক্সট হচ্ছে কি আপনার Gixxer S F F I F I F I F I F I কই পাইছি মানে ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনছি, ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনছি, ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনছি ভাই।
এই ভাই নাকি এটা? কে পান? কই পাইলেন? কই পাইলেন? পাইলেন কই? হ্যাঁ, ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছেন S F F I version, non A B S F I version.
এই যে F I F I version, হ্যাঁ নন এবিএস। এই গাড়ি তো যখন আপনার এফআই আছে তখন তো এই গাড়ি আসেই নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা অল্প কিছু বাংলাদেশে পিস পিস পাবেন না,
তার মানে জিক্সার S F F I A B S আসার আগে কিছু সংখ্যক এফআই বাইক করছে ফর ট্রাই।
বাংলাদেশে না, আপনার মিরপুরে এখনো ধরতে গেলে শখানিক শোরুম আছে। আপনার শখানিক শোরুমে যায় পাঁচটা গাড়ি যদি মিলে দিতে পারেন, সেখানে আমার একটা কথা বলে
আচ্ছা, না পাঁচটা মিলবে না, একটা দুটো পাওয়া যেতে পারে, পাঁচটা মিলবে না।
মিলবে না, মিলবে না, কারণ এই গাড়িগুলা খুবই রেয়ার এবং আসছেই অল্প কিছু গাড়ি।
আচ্ছা,
গাড়িগুলো চালায় অনেক মজা, একদম সুপার কন্ডিশন আছে। আর সুপার কন্ডিশন বাইক দিচ্ছি মাত্র অনলি নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই, নব্বই, নব্বই থেকে একটু ছেড়ে দেন না আজকে, একটু ছেড়ে দেন সামান্য।
আচ্ছা যান অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি, আরে পঁচাশি করে দেন, যান পঁচাশি করে দেন আজকে, স্পেশাল এডিশন স্পেশাল দামে পঁচাশি হাজারে এফআই ভার্সন এস এফ।
হ্যাঁ যান দিলাম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা এস এফ
আচ্ছা, স্পেশাল বাইক স্পেশাল দামে আজকে কিন্তু মানে ঘরে বসে থাকা যাবে না, গরম হইলেও বাইক নেওয়ার জন্য চলে আসতে হবে এইচআর মোটরসে।
স্পেশাল দামে। ভাই ঘরে বসে থাকবেন, ঘরে বসে থাকলে যে ঘরে বসে থাকবেন তার লস, কারণ আরেকজন এসে নিয়ে যাবে।
আচ্ছা, এই পাশে রয়েছে কিউট একটা বাইক,
এটা হচ্ছে গিয়া ছোট্ট কিউট বাইক, এদিকে যান।
হ্যাঁ এইটি সিসি,
এটা হচ্ছে গিয়া আপনার রানারের এইটটি সিসি বাইক, একদম সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন।
রানারের এইটি সিসি, হ্যাঁ রানারের এইটি সিসি।
হ্যাঁ রানারের এইটটি সিসি বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, একদম সুপার কন্ডিশন, একদম নতুন মতো কন্ডিশন আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা মডেল কত? বাইশের, হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে গিয়ে বাইশের মডেল ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, একদম সুপার কন্ডিশন, মাত্র বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম, অনলি বাউন্ন, ফিফটি টু, অনলি ফিফটি টু।
আচ্ছা, হ্যাঁ বাহান্ন হাজার, মানে অর্ধেক দামে,
কি আর অর্ধেক দাম ভাই, অর্ধেকের চাইতে কম দাম, অর্ধেকের চাইতে কম দাম, বাইশের মডেল, অর্ধেকের চাইতে কম দাম।
অর্ধেকের তো কম দাম বাইশের মডেলের, বাইশের মডেলের। আচ্ছা, বাইশের মডেলের bike, digital number plate, smart card, অর্ধেকের থেকে কম কম দাম, মাত্র বাহান্ন হাজার।
হ্যাঁ অর্ধেকের চাইতে কম দাম, জি মাত্র বাউন্ন।
ওকে, এই পাশে স্কুটি
এটা হচ্ছে গিয়ে এনটর্ক, TVS এর এনটর্ক, একদম ফ্রেশ কন্ডিশন।
এনটর্ক রেস এডিশন,
হ্যাঁ রেস এডিশন, একদম সুপার কন্ডিশন, এটা দুই বছরের কাগজ করা আছে, দুই বছরের নাম্বার করা, একদম সুপার কন্ডিশন আছে।
হুম
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, নাম্বার সহ, পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ, নাম্বার সহ এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তরে নাম্বার সহ, এক লক্ষ পঁচাত্তরে পাচ্ছেন নাম্বার সহ।
হ্যাঁ নেক্সটে পালসার সকাল সন্ধ্যা আপনার দুই বছরের দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদ ভাই।
নেক্সট পালসার, সকাল সন্ধ্যা। কত মডেল? কত মডেল?
ষোলোর মডেল, ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা, একদম সুপার কন্ডিশন ভাই, দেখতেই পাচ্ছেন নতুনের মতো কন্ডিশন, তেল কম ভাজা মাছ মশা, একদম সুপার কন্ডিশন, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পনেরো মডেল, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, অল্প তেলে এক এক লাখ। তাহলে তো দামাদামি করার সুযোগ করে দিলেন আপনি।
হ্যাঁ আচ্ছা যান, এক লাখ টাকায় দিয়ে দিলাম, করবেন না?
আমি তো করতে চাইছিলাম না দামাদামি, না।
আচ্ছা এক লক্ষ টাকা যান, এক লক্ষ টাকা, খালি বান্ডিল, বান্ডিল দিবেন, বান্ডিল দিবেন, নিয়ে যাবেন বান্ডিল।
এক লক্ষ খালি বান্ডিল, খালি বান্ডিল, এক বান্ডিলে নিয়ে যাবেন। চমৎকার কন্ডিশন, সকাল সন্ধ্যা।
জি, সকাল সন্ধ্যা একদম সুপার কন্ডিশন।
ও ওকে, সুপার, দশ বছর নাম্বার করা।
তারপরে এক্স বুলেট, X bullet আছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক আপনার দুই বছরের কাগজ করা, উনিশের বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল ডিস্কের বাইক, দামাদামি করবেন না, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এই পাশে X blade single disc. আচ্ছা, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্নতে পাচ্ছেন একুশের মডেলের এক্স ব্লেড, এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, একুশের মডেল এক্স বুলেট পঞ্চান্ন হাজার টাকা মাত্র, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, Fresh condition. এই পাশে
তারপরে ভার্সন টু, হ্যাঁ ভার্সন টু আপনার আরমানা ব্লু, এটা হচ্ছে কি একুশের মডেল ভাই, একুশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা হয় না, যে কিনবেন সে প্রথম মালিক হবেন, একদম সুপার কন্ডিশন আছে।
আরমাডা বলো, দুই দুইটা। হ্যাঁ, হুম,
দুই বছর একুশ একুশ সালে কিনা হয়েছে, বাইশ সালে কিনা হয়েছে, একুশের মডেল বাইশে কিনা হয়েছে, একদম সুপার কন্ডিশন আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিলাম ভাই, বিরাশি হাজার দিছিলাম, আশি হাজার দিলাম, জান আশিতে দিলাম, বাইশের Armada blue double disc, হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, ভার্সন টু, এটাও আপনার ক্রাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একুশের বাইশে কেনা। হ্যাঁ, এক লক্ষ আশিতে বাইশের Armada blue double disc F I crash, একদম ক্রাশ বাইক, কিন্তু ক্রাশ দামে পাচ্ছেন আজকে।
তারপরে আরেকটা আছে একদম, তারপর হচ্ছে গিয়ে আপনার আরেকটা আছে নাম্বার করা, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
ওকে, নাম্বার করা এটা। হ্যাঁ,
এটা দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, জান অনলি পঁচাশি,
পঁচাশি হাজার, মানে আরমাডা বলো আশি হাজার, পঁচাশি হাজার,
আশি, আশি হাজার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, নাম্বার সহ পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা মাত্র।
পঁচাশি হাজার। ওকে, এই পাশে ফেজার।
তারপরে ফেজার ভার্সন টু, ফেজার ভার্সন টু দুই বছরের কাগজ করা, বিশের মডেল ভাই, বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো হাজার টাকা মাত্র, দুই লক্ষ পনেরো হাজার টাকায় বিশের মডেল,
হ্যাঁ, বিশের মডেলের। হ্যাঁ, দুই লক্ষ পনেরোতে বিশের মডেল, বিশের মডেলের ফেজার ভার্সন টু দুই লক্ষ পনেরোতে।
পনেরো হাজার টাকা, বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন,
আপনার এই গাড়িটার দাম আছে তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, কাগজ free, number free.
তারপরে ভাই কাগজ ফ্রি, number free, Number করা আছে ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, একদম ফ্রেশ কেন।
আচ্ছা, তার মানে সাড়ে তিন লাখ টাকা পরে প্রায় কাগজ সহ, সাড়ে তিন লাখ প্রায় কাগজ সহ, আর পাচ্ছেন দুই লাখ পনেরোতে, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা নাই।
জি জি, সাড়ে তিন লাখ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট হয়ে গেছে,
বিশের একুশের মডেল এক লক্ষ তিরিশ হাজার টাকার ডিসকাউন্টে
এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভার্সন টু ফেজার।
ফেজার। আচ্ছা, এই পাশে RTR,
তারপরে আপনার R T R one fifty, R T R one fifty দুই বছরের কাগজ করা আছে, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু করা আছে ভাই।
হুম, এটা মডেল কত?
আঠারো সতেরো আঠারো মডেল, সতেরো আঠারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ম্যাট ব্ল্যাক, ম্যাট black মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
আট সতেরো আঠারো মডেল। হ্যাঁ, ম্যাট black, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, লাখের নিচে, লাখের নিচে, লাখের অনেক নিচে, পঁচানব্বইতে।
হ্যাঁ, লাখের নিচে না, অনেক নিচে ভাই, পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, matte black R T R two B.
জি, R T R two B, Hero Ignitor,
আচ্ছা, এই পাশে Ignitor, I B S braking system,
I B S braking system, three D logo, আপনার এই ইয়া আপনার একদম fresh condition, C B S brake, C B S brake, বাইশের মডেল ভাই,
হ্যাঁ, I three I three S technology, আপনার Hero Ignitor, একদম নতুন condition, digital meter, disc brake.
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে ভাই, মাত্র নব্বই হাজার টাকা জান, অনলি নব্বই।
আচ্ছা, নব্বইতে Ignitor techno edition, I B S braking, মাত্র নব্বই, বাইশের মডেল, নাম্বার সহ বাইশের মডেল মাত্র নব্বই।
Techno addition মাত্র নব্বই হাজার টাকা, নাম্বার সহ, নাম্বার সহ মাত্র নব্বই। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আছে হলো Hero Passion Pro,
মাত্র নব্বই। Hero Passion Pro আপনার, হ্যাঁ, disc brake, digital meter, digital plate আছে, সেলফ আছে ভাই, সব আছে ভাই, একটা গাড়িতে যা থাকার দরকার।
disc brake, digital meter, self start, হ্যাঁ,
মাত্র ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার, অনলি ষাট।
ষাট, অনলি ষাটে।
এই গাড়ি এই গাড়ির দাম ভাই এখন হলাম গিয়ে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে,
আর এখানে পাচ্ছেন অনলি ষাটে disc brake, digital meter, digital number plate, smart card, Hero Passion Pro, only ষাট হাজার, অনলি ষাট হাজার।
only ষাট। Hero প্যাশন অনলি ষাট হাজার টাকা ভাই, একদম fresh.
ওকে, নেক্সট TVS Radeon.
TVS এর রেডিয়ন দুই হাজার বিশের মডেল ভাই, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, বাইশের রেজিস্ট্রেশন করা, একদম সুপার কন্ডিশন,
হ্যাঁ, TVS এর ছোট বাইকের মধ্যে সুপার কনফিডেন্স, মানে কমফোর্ট একটা বাইক।
কমফোর্টের বাইক। বাইক ছোট মরিচে জাল বেশি তো, এটার অনেক জাল, ঠিক আছে, গাড়ি চালায় অনেক মজা।
হ্যাঁ,
আর এটা পাচ্ছেন হচ্ছে কি অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার, নাম্বার সহ।
নাম্বার সহ আশি হাজার টাকা TVS রেডিয়ন,
TVS রেডিয়ন পেয়ে যাচ্ছেন নাম্বার সহ মাত্র আশি হাজার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, একদম ফ্রেশ, অনলি আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, আশি হাজারে TVS রেডিয়ন। এই পাশে মেট্রো প্লাস আছে দুই দুটা, দুই কালারের, black red, black blue.
মেট্রো প্লাস দুইটা আছে, black colour, black blue, black red, একদম ফ্রেশ কন্ডিশন। উনিশ সালে কেনা হয়েছে, বিশ সালে কেনা হয়েছে, উনিশের মডেল, উনিশের মডেল, বিশ সালে কেনা হয়েছে, দুইটাই একদম সুপার কন্ডিশন আছে।
হুম,
মাত্র ভাই সত্তর হাজার, সত্তর হাজার যান, সত্তর হাজার, সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার।
বাইক চালাবেন দেখে নেবেন, হ্যাঁ নতুন বাইক চালাবেন দেখে নেবেন, মাত্র সত্তর, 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 সত্তর।
নতুন মেট্রো প্লাস, নতুন মেট্রো প্লাস ভাই চালাবেন, দেখে নেবেন, যার যেটা লাগবে। সত্তর, সত্তর। আচ্ছা, ওকে, স্ট্রাইকার আছে কিন্তু এরকম তিনটা বরাবর, black blue, black yellow, black red, তিনটা আছে।
স্ট্রাইকার আছে তিনটা, black yellow, black blue, black red, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো কালার, দু হাজার বিশের মডেল, দু হাজার বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে, একদম সুপার কন্ডিশন আছে।
হুম
মাত্র নিতে পারবেন হচ্ছে গিয়ে নব্বই হাজার টাকা ভাই, নব্বই, অনলি নব্বই, অনলি নব্বই স্ট্রাইকার।
নব্বই, নব্বইতে, নব্বইতে স্ট্রাইকার, একুশ বাইশের স্ট্রাইকার যদি নব্বইতে পেয়ে যান তাহলে কেন নিবেন না, কেন আসবেন না এই স্যার মোটরসে, তাই না?
ইনশাল্লাহ অবশ্যই আসতে হবে ভাই।
লোকেশন,
এই যে কষ্টগুলো করতেছে কাদের জন্য দেখছেন, পুরো অবস্থা, যে গরমের ভিতরে ঘামায় গেছি অবস্থা।
আচ্ছা, লোকেশন, লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ভাই মিরপুর এক নম্বর Konabari bus stand, Shah Ali মাজারের সাথে আমাদের শোরুম।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তাদের জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঠিক আপনি ঘরে বসে কুরিয়ারে বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না করে।
তারপরে দশ হাজার টাকা পেমেন্ট করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, okay. Striker blue colour.
Striker blue colour, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
অনলি পঁচাশি হাজার টাকায় নাম্বার সহ, অনলি পঁচাশি হাজার নাম্বার সহ,
পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেটের চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা স্ট্রাইকার, অনলি পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার।
এই পাশে আছে হলো স্ট্রাইকার আরেকটা রেড কালার।
স্ট্রাইকার আর একটা আছে রেড কালার, রেড কালার একদম ফ্রেশ কন্ডিশন, এটাও বিশ সালে কেনা হয়েছে, উনিশের মডেল বিশে কেনা হয়েছে, একদম সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে কি নিতে পারবেন, এটা নব্বই হাজার টাকা, অনলি নব্বই।
নব্বই, তাহলে উনিশের মডেল বিশে কিনা।
আচ্ছা জান, এটা আরো দুই হাজার কমাই দিলাম, উনিশের মডেল দেখে অষ্টআশি হাজার, বিশের মডেল নব্বই হাজার।
আচ্ছা, তার মানে অষ্টাশি, পঁচাশি, নব্বই স্ট্রাইকার,
হ্যাঁ, অষ্টআশি, পঁচাশি হাজার, অষ্টআশি হাজার, নব্বই হাজার টাকা।
অষ্টাশি হাজার, নব্বই হাজার, বিশের উনিশের বিশের স্ট্রাইকার।
হ্যাঁ, উনিশ বিশ আঠারো, এটা নাম্বার সহ ভাই।
ওকে ওকে, এই পাশে জিএসএক্স,
এটা হলাম জিএসএক্স, জিএসএক্স ভাই বিশের মডেল, জিএসএক্স বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, বিশ সালে এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে কিনবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন।
ভাই এটা হেডলাইট কিরকম?
ভাই হেডলাইটটা হলাম কি চাঁদের মতো,
চাঁদের মতন।
হ্যাঁ ওই একটা গান আছে না চাঁদের মতো, ওইটা হলাম কি চাঁদের মতো ভাই গোল।
হ্যাঁ,
আর এটার দাম পড়বে হচ্ছে কি অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, জিএসএক্স মাত্র পঁচানব্বই,
পঁচানব্বইতে জিএসএক্স, একদম জিএস জিক্সারের ছোট ভাই one twenty five G S X পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা, নিউ কন্ডিশন।
অনলি পঁচানব্বই হাজার।
আচ্ছা, এই পাশে Livo, Honda Livo blue colour,
এটা হচ্ছে ম্যা Livo, Honda Livo, Honda Livo digital plate, আপনার ডিস্ক ব্রেক আলাদা, disc brake digital meter, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
disc brake,
আপনার উনিশের মডেল, বিশ সালে কিনা হয়েছে, বিশে রেজিস্ট্রেশন করা, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
হ্যাঁ
আর এটা পেয়ে যাবেন হচ্ছে কি অনলি নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, only নব্বই, number করা, ডিজিটাল প্লেট,
অনলি নব্বইতে disc brake, digital meter, number করা, বাইশের লিভো। ওকে, ও উনিশের মডেল বিশে কিনা, বিশে কিনা।
বাইশ না ভাই, উনিশের মডেল বিশ সালে কেনা হয়েছে, বিশে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে, মাত্র নব্বই হাজার টাকা নাম্বার সহ Honda লিভো পেয়ে যাচ্ছে।
ওকে, নব্বই হাজার। আচ্ছা, এই পাশে Splendor plus, Hero Splendor plus,
Splendor plus, Hero Splendor plus একদম সুপার কন্ডিশন আছে ভাই, একুশের মডেল, একুশ, অ্যালোরিং সেলফ স্টার্ট, একদম সুপার কন্ডিশন আছে।
একুশের মডেল, অ্যারোরিং, সেলফ স্টার্ট। হুম
আর এটা নিতে পারবেন হচ্ছে ভাই, এগুলো তো তেলের ঘ্রাণে চলে, এই সারাদিন চালায় মনে করেন যারা ইসের চাকরি করে ওষুধ কোম্পানিতে, এটা চলেই খালি তেল, তেলের ঘ্রাণে চলে।
হুম
এক লিটার তেল ভরবেন ষাট কিলো যাবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে নিতে পারবেন, অনলি পঁচাত্তর।
পঁচাত্তরে, পঁচাত্তরে একদম নতুন স্প্লেন্ডার প্লাস পাচ্ছেন কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি,
এইচআর মোটরসে। এই পাশে মেট্রো দুইটা জোড়া,
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার তেইশের মডেল ভাই, এটা তেইশের মডেল, এখন ওয়ান টেস্ট আছে, যে কিনবেন সে প্রথম মালিক হবেন, তার নামে প্রথম রেজিস্ট্রেশন করা হবে, একদম সুপার কন্ডিশন আছে।
তেইশের মডেল,
আর এটা হচ্ছে কি নিতে পারবেন অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার, আশি হাজার টাকা তেইশের মডেলের মেট্রো অনলি আশি হাজার।
জি, অনলি আশি হাজার টাকায় তেইশের মডেল, তেইশের মডেলের মেট্রো পেয়ে যাচ্ছেন অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশে এটা,
এই পাশে এটা হচ্ছে কি একুশের মডেল, একুশের মডেল নাম্বার করা আছে, আপনার দুই বছরের নাম্বার করা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা নাম্বার সহ পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকা, নাম্বার সহ আশি হাজার।
আশি হাজার। এটা নাম্বার সহ আশি হাজার, এটা অনটেস্ট আশি হাজার।
জি, এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে তেইশের মডেল।
মানে মেট্রো পাচ্ছেন নতুন, একুশের মডেল, তেইশের মডেল মেট্রো হচ্ছে আশি হাজার, আশি হাজার।
জি জি, বাইরে যেটা আছে এটা পালসার, সাদা কালো পালসার, এটা হচ্ছে দুই বছরের, জি এটা হচ্ছে দুই বছরের, দুই বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ করা, ষোলোর মডেল, ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
ওকে, Pulsar black and হোয়াইট, সকাল সন্ধ্যা, সাদা ইঞ্জিনের কামরা ইঞ্জিনের পালসার। হ্যাঁ, পঁচানব্বই, পঁচানব্বইতে ষোলোর পালসার, সাদা কালো টিভি।
জি, তারপরে Discover, Discover hundred ten, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, এই পাশে Discover hundred ten. হুম
এটা হচ্ছে গিয়ে একদম চাকাগুলো ভাই একদম নতুনের মতো আছে, চাকাগুলো দেখেন একদম নতুনের মতো।
হ্যাঁ
আর only hundred ten digital meter ভাই, ডিজিটাল মিটার, এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, ডিজিটাল মিটারের hundred hundred ten, একদম নতুন condition, পঁচানব্বইতে ডিসকভার হান্ড্রেড টেন পঁচানব্বই হাজার।
Digital meter hundred ten, অনলি পঁচানব্বই হাজার টাকা। জি, তারপর
আচ্ছা, এই পাশে আছে হলো Gixxer, sorry X Blade
এটা হচ্ছে গিয়ে X Blade double disc, double disc A B S X Blade পেয়ে যাচ্ছেন নাম্বার সহ, নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
double disc A B S. হ্যাঁ, মডেল কত?
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, Honda X Blade এ বি এস, আশি হাজার,
দুই বছরের কাগজ করা আছে। হ্যাঁ, এবিএস পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি, এক লক্ষ আশি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তো শাহিন ভাই, আমরা তো বাইকগুলো দেখা শেষ করলাম, এই বাইকগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
জি ভাই, এই বাইকগুলো নিতে আসতে হলে অবশ্যই এইচআর মোটরস আসতে হবে। আর এইচআর মোটরস হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর অবশ্যই আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই সবাই গরমের ভিতরে যে পরিমাণ গরম পড়ছে সবাই বেশি বেশি করে পানি খাবেন এবং সাবধানে থাকবেন।
আচ্ছা।
আর অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।